আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীষ দেয় আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভিডিওটা পুরোপুরি দেখাইতে পারি নাই। আর আমি আজকে পাঙ্গাস মাছের ভুনা করব। তো পাঙ্গাস মাছ ভুনা করতে আমি কি কি মশলা দিয়েছি একটু বলে দিই। আমি এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়ি দিয়েছি, ধনিয়ার গুঁড়ি দিয়েছি, গরম মশলা দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ধনে পাতা দিয়ে দিব। আসলে আমি ভিডিওটা পুরোটাই দেখাইতে চেয়েছিলাম কিন্তু হয়ে উঠে নাই, আমি একটু ব্যস্ত ছিলাম। তো পাঙ্গাস মাছটা কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি লবণ দিয়ে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, কারণ পাঙ্গাস মাছ কিন্তু সবাই খেতে পারে না। তা আমরা এখন একটু চেষ্টা করতেছি একটু একটু করে খাওয়ার জন্য। তো এই জন্যই কিন্তু এত সব মশলা দিলাম, গরম মশলাও দিয়েছি, কারণ আমরা সবসময় পাঙ্গাস মাছ খাই না, এই জন্য। তো রুকাইয়ের জন্য আনা হয়েছে। তো রুকাইয়া একাও দেখি সব মাছ মানে প্রতিদিন ওকে দিলে ও খাবে না, তো এই জন্য ওকেও আহ এক দুই দিন দিয়েছি। এখন ভাবলাম এতগুলি মাছ ওকে প্রতিদিন দিলে যত খাবে না, আমরা একটু ভুনা করে খাই। তো ঝালটা চড়া দিয়েছি, লবণটা স্বাদ মতন। তো মাছটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছ কিন্তু মজাই লাগে এইভাবে যদি ভুনা করা যায়। তো আমি কিন্তু এখানে একদমই ঝোল শুকিয়ে ফেলবো। তো রান্নাটা একদমই সিম্পল ভাবে খুবই দ্রুত দেখিয়ে দিলাম, কারণ শর্টকাট রান্নাটা করেছি, আসলে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য পুরোটা দেখাইতে পারি নাই, মাছ ভাজাটাও দেখাইতে পারি নাই, মশলা দেওয়াটাও দেখাইতে পারি নাই। তো ইনশাল্লাহ আবার যদি কখনো পাঙ্গাস মাছ খাই দেখিয়ে দিব। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি যে মশলাগুলি দিয়েছি আর টমেটো দিয়েছি, টমেটো দিয়েছিলাম প্রায় তিনটার মতন। তো টক টমেটোগুলি মাশাল্লাহ খুব মজা হয়েছে পাঙ্গাস মাছের ভুনাটা। তো আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করেছে। আমার দুই মেয়েই কিন্তু আমি ভাবতে পারি নাই যে ওরা এত পছন্দ করবে। তো মাশাল্লাহ দুইজন দুই পিস করে চার পিস খেয়েছে কিন্তু। তো যাই হোক, এখন আমি ওদেরকে খাওয়াই দিব, মানে বড় মেয়েকে খাওয়াই দিব আর আমি খাবো। তো আমি লেবু নিয়েছি, বোম্বাই মরিচ নিয়েছি আর পাঙ্গাস মাছের ভুনা নিয়েছি। আমার কাছে কিন্তু পাঙ্গাস মাছ মাঝে মাঝে খেতে অনেক বেশি পছন্দ লাগে, সব সময় না। আর আমরা কখনো তরকারি দিয়ে পাঙ্গাস মাছ খাই না। ওই যে বললাম আমরা কিন্তু বেশি খাই রুই মাছ, তো অন্য কোনো মাছ তেমন খাই না।
পাঙ্গাস মাছে কাটা কম বিলে রুকায়ের জন্য আনা হয়েছে। তো একই জিনিস কিন্তু ওকে যদি দিতে যাই তাহলে ওরও ভালো লাগবে না। তো আমরা চেষ্টা করি আমরা যে মাছ খাই রুকায়াকে ওই মাছ খাওয়ানোর জন্য। তো এই জন্য এখন ভাবলাম অনেকগুলি আছে, তো একটু ভুনা করে ফেলি। আর লেবু দিয়ে খেতে তো গরম গরম ভালোই লাগতেছে। আর এইভাবে এইভাবে ভুনা করলে কিন্তু কই মাছ, কই মাছটাও কিন্তু এভাবে ভুনা করে খেতে পারেন, ভালো লাগবে। কারণ সবাই কিন্তু সব রকমের মাছ খেতে পারে না, যেমন তেলাপিয়ারও একটা স্মেল আছে, কই মাছ, এরপরে পাঙ্গাস মাছ, এই মাছ কিন্তু সবাই সবসময় খেতে পারে না। তো আমার কাছে মনে হয় এইভাবে যদি ভুনা করা যায় তাহলে যারা খেতে পারে না তারাও একটু একটু খেতে পারবে, আমার কাছে মনে হয়। ট্রাই করে দেখতে পারেন। তো আমার তো বেশ ভালো লাগতেছে, আর ভালো লাগতেছে বলে আমি আপনাদের সামনে কিন্তু খাচ্ছি, কারণ আমি কিন্তু সেইভাবে আপনাদেরকে খাওয়াটা দেখাইনি, কারণ ব্যস্ত থাকার কারণে আজকে মাছ বাছারও তেমন একটা ব্যস্ত নাই, কারণ মাছ বাছারও তো সমস্যা নাই, কথাও বলা যায়, খাওয়াও যায়, তো এই জন্যই আর কি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার কিন্তু পছন্দ লেবু বোম্বাই মরিচ দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগতেছে। আর আমি কিন্তু মাছ অনেক পছন্দ করি, আর যে মাছগুলি আমার পছন্দ তার মধ্যে কিন্তু একটা এই যে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কিন্তু সবসময় খেতে পছন্দ করি না, মাঝে মাঝে আমার এটা অনেক পছন্দ, আমি কিন্তু দুই তিন পিস খেতে পারি মাশাআল্লাহ। তো আজকে এরকমেরই প্রায় দুই পিসের মতো খেয়ে ফেলেছি, আমার অনেক বেশি মজা লাগে। তো এত মজা লাগতেছে, বোম্বাই মরিচ দিয়ে মেয়েকেও খাওয়াই দিচ্ছি, আমিও খাচ্ছি। তো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। আপনারা তো দেখে বুঝতে পেরেছেন যে কতটা মজা হয়েছে মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অনেক বেশি মজা লেগেছে। এইভাবে কিন্তু আপনারা আইড় মাছ, এরপরে আরো বিভিন্ন যে মাছ আছে সামুদ্রিক, এইভাবে ভুনা করে খেতে পারেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।